কাজকর্ম করে শরীর আমার দরদ হয়ে গেল, আর পারি না।
আবার অনেক বেলা হয়ে গেল।
কই, তোমার সাথে কিছু কথা বলার ছিল।
কি হয়েছে বলো?
একটু পাশে চলো।
হ্যাঁ বলো, কি হয়েছে? আজ যেতে পারছি না।
তোমার বড় ভাইয়ের পেছনে আমি আর খাটতে পারছি না।
কেন, কি হয়েছে?
এই বাড়িতে নয় আমি থাকবো, নয় তোমার বড় ভাই থাকবে, তুমিই ঠিক করো।
কথাটা তুমি ঠিকই বলেছো, আমার একটু টেনশন হয় মাঝে মাঝে। এই ভাইকে নিয়ে মান সম্মান থাকে না আমার। একে এত বলেছি আমার যেন বন্ধু থাকবে সেখানে না যায়, তাও সে আমার সামনেই যাবে। তুমি দাঁড়াও, আমি একটা ব্যবস্থা করছি। এই নাও ব্যাগ, এই মুহূর্তে এই বাড়িতে চলে যাও।
কোথায় যাবো রে ভাই?
জানি না ভাই কোথায় থাকবে কি করবে, আমার দেখার দরকার নাই। আজকে তুমি এ বাড়ি চলে যাও, এ বাড়ি তোমার নয়।
আমি কি করে খাবো রে ভাই?
তুমি ভিক্ষা করে খাও গা, সে আমার দরকার নাই, যাও।
থাক ভাই, তোরা ছেলে বউ নিয়ে সুখে থাক, আমি চলে গেলাম।
হ্যাঁ চলে যাও।
ছাড় বাপ ছাড়, আমাকে যেতে দে বাপ, তোরা সুখে থাক, আমাকে ছেড়ে দে বাপ, মা বাপের কথা শুনিস।
আয় শিগগিরই ঘরে চল, ফুরা ভ্যাংড়ালি সব জানের জ্বলন।
দেখেছো ওষুধে কোন কাজ হলো, চলে গেল, ওর মুখ আর দেখতে হবে না।
আজকে আমি খুব খুশি, আজকে তোমাকে আমি বড় মাছের মুড়ো খাওয়াবো।
সত্যি আমার সোনা রে, চলো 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 চলো।
হ্যাঁ।
বুঝলি মিরাজদা, বিয়ে বাড়ি গিয়েছিলাম, এই দুদিন হলো।
কবে গো? তাই?
হ্যাঁ, এনজয় খুব করলাম, খাওয়া দাওয়ার আইটেম বিশাল।
তা কেমন এনজয় করলে? আচ্ছা, তো আমাকে নিয়ে গেলে না?
আরে মিরাজদা, ওটা তোমার দাদা না?
মান সম্মান আর থাকলো না আমার। আমি কতবার বলেছি আমি যেখানে থাকবো সেখানে যেন না আসে, আমার মান সম্মান ডুবিয়ে দিল। ভাইজান তোমরা একটু গল্প করো, আমি আসি একটু ওই দিক থেকে, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
আচ্ছা। ও দাদা দাঁড়াও, তোমাকে আমি আগে কি বলেছিলাম? আমি যেখানে থাকবো সেখানে তুমি আসবে না? তোমার জন্য আমার মান সম্মান থাকে না, কেন আমার সামনে আসো সব সময়?
বলে না ভাই, একটু এদিকে দরকার ছিল তাই যাচ্ছিল।
যাও, আমার সামনে আসবে না কোনোদিন আর।
ঠিক আছে ভাই।
ফালতু লোক সব, কাজ ধান্দা নাই, ঘুরে ঘুরে বেড়াবে। ঠিক আছে ভাইজান, যাও যাক, কালকে আবার দেখা হবে, চলো তাহলে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, চলো।
আমি খোঁড়া ভ্যাংড়া বলে আমার আপন ভাই, সেও আমাকে অপমান করেছে। আর আসবো না ওর সামনে কোনো দিন।
ভাই।